আপনি একজনকে দেখলেন চেয়ারম্যান সাহেব ঘোষণা দিল যে আজকে আমি এক লাখ টাকা দিয়ে গেলাম আপনি মাঠে বসে আছেন ভাবছেন আহ আমার যদি এক লাখ টাকা থাকতো আমিও দিতাম আপনি দেননি হয়তো কোনো দিন হবে না এক লাখ টাকার মালিক তবুও আপনার নেকি লেখা হয়ে গেছে শুধু নিয়ত এত মজবুত এত পাওয়ারফুল আপনি খারাপ কাজের নিয়ত করেছেন করেননি কোনো গুণা নাই করতে পারেননি কোনো গুণা নাই ভালো কাজের খালি নিয়ত করলেন যে আজকে আবদুল্লাহ বিন আব্দুর রাজাকের বক্তব্য শুনলাম কাল ফজরের সালাদ আদায় করব পারেন না পারেন এই নিয়তের জন্য আপনার নেকি লেখা হয়ে গেছে আর নিয়ত এত পাওয়ারফুল এত পাওয়ারফুল যে দুনিয়ার সব কাজকে আপনি নেকিতে পরিণত করতে পারেন নিয়ত দিয়ে এমন কি এমন কি আপনার স্ত্রীর সাথে মিলনে সহবাসে যাওয়াকেও নেকিতে পরিণত করা সম্ভব নিয়ত দিয়ে রাসুল সাল্লাহ আলী ওসাল্লাম বলছেন তোমাদের কেউ যখন তার স্ত্রীর কাছে যায় এটা সাদাকা নেকি দানের নেকি সাদাকার নেকি সাহাবির আশ্চর্য আল্লাহ রসুল বলেন কি তখন রাসূল সাল্লাহ আলী ওসাল্লামের উত্তরের সারমর্ম যে মহান আল্লাহ এত অদয়ালু এত দয়াহীন অরহমতওয়ালা রহমতবিহীন এত করুণাবিহীন এত নিষ্ঠুর সত্তা আল্লাহ আল্লা তালার দয়া করুণার এত কমতি হয়ে যায়নি যে মানুষ যে কাজ হারামপন্থায় করলে গুনা হবে ওই কাজ আল্লাহর আল্লাহর বান্দা যদি করে তো দয়ার এত কমতি হয়নি যে হারাম পন্থায় করলে আল্লাহ গুনাহ দিবেন আর হালাল পন্থায় করলে আল্লাহ নেকি দিবেন না আল্লাহর দয়া করুণার এত অভাব হয়নি ওই কাজে যদি মানুষ হারাম ভাবে করতো আল্লাহ গুনাহ দিতেন সেটাই যদি মানুষ হালালভাবে করে আল্লাহ নেকি দিবেন নিয়ত পরিষ্কার থাকা লাগবে বিবাহ করতেছি কেন লজ্জা স্থান হেফাজতের জন্য নেকি। বিবাহ নেকি। বিবাহ শুননাথ নেকি? ব্যবসা করতে যাচ্ছি কেন আগে ব্যবসা করতে যাইতাম বাড়ি গাড়ি বানাবো ইত্যাদি হ্যান ত্যান দুনিয়াবি উদ্দেশ্য এখন ব্যবসা করতে যাচ্ছি কেন যত টাকা বেশি হবে তত টাকা যেন আল্লাহর রাস্তায় ব্যয় করতে পারি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতক্ষণ দোকানে থাকবেন ততক্ষণ কি বলেন তো নেকি কথা বলেন না কেন ততক্ষণ কি নেকি তাহলে দুনিয়ার সব অভিশপ্ত ততটুকু অভিশপ্ত নয় ততটুকু আল্লাহর জন্য করা হয় কিন্তু সব কাজই তো আল্লাহর জন্য করা সম্ভব শুধু কিসের পরিবর্তন দরকার নিয়তের পরিবর্তন দরকার আলোচনা করছিলাম রিজিক যে দুনিয়ার মূল্য আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে সম্মানিত উপস্থিতি তারপরের আলোচনা যে রিজিকের মালিক কি আমাদের হাতে রিজিক না আল্লাহ সুতার হাতে রিজিক। সবাই মুখে বলে অন্তরে খুব কম মানুষ বিশ্বাস করে অন্তত পক্ষে যারা রিজিকের জন্য হারাম পন্থায় আছে তারা কেউ আল্লাহকে রাজ্জাক হিসেবে বিশ্বাস করে না এক টাকা যে বা যারা হারাম পন্থায় ইনকাম করছে এখন যারা উপস্থিত আছে মাঠে আপনি নিজেকে জিজ্ঞেস করবেন আপনি এক টাকা যদি হারাম পন্থা ইনকাম করে থাকেন করার চেষ্টা করে থাকেন তাহলে আপনি দাতা যে আল্লাহ এটা বিশ্বাস করেন না কথা বলেন না যে আপনি রিজিক দাতা যে আল্লাহ তাহলে এটা আপনি বিশ্বাস করেন না আল্লাহ সুহান তো পবিত্র কোরআন মাজিদে বলছেন كلما دخل عليها জাকারিয়াল মেহরব وجد عندها رزقا যখনই জাকারিয়া মারিয়ামের নিকটে যান তার নিকটে অসময়ের রিজিক দেখতে পান তখন তিনি বলেন ইয়া মারিয়াম ও আন্না আলাকে হাজা মারিয়াম অসময়ের রিজিক কই থেকে আসলো মারিয়াম বলেন ইন্নাল্লাহা বেগৈরে হিসাব আল্লাহ যাকে ইচ্ছা তাকে বেহিসাব রিজিক দিতে পারেন হোনালিকা দা জাকারিয়া রব্বাহ সেখানেই জাকারিয়া তার প্রতিপালককে ডাকতে চাইল যে আল্লাহ মারিয়ামের মতো সতী সাধুবি মেয়ে দিতে পারেন সে আল্লাহ আমাকে কি সন্তান দিতে পারেন না ডাকতে ডাকতে আল্লাহকে জাকারিয়া বলছেন আল্লাহ অস্তা আল্লাহর রহস্যবাহ হে আল্লাহ আমার চুল পেকে সাদা হয়ে গেছে অমরা আতি আকের আমার স্ত্রী বন্ধ্যা যখন যুবক ছিলাম তখনই সন্তান জন্ম দিতে পারিনি আমার স্ত্রী বন্ধ্যা ছিল আজ আমিও বৃদ্ধ দাড়ি চুল পেকে সাদা হয়ে গেছে সন্তান হওয়ার কোন সম্ভাবনাই নাই তবে আমি জানি ইন্নাকা কাদির সবকিছুর ওপর আপনি ক্ষমতাবান আপনি আমাকে একটা সৎ সন্তান দেন এই আয়াত করে যেটা বুঝাতে চাইলাম এই আয়াতের মূল অংশ ইন্নাসা বেগাই রে হেসাব আল্লাহ যাকে চান তাকে বেহিসব রিজিক দিতে পারেন আর এক আয়াতে আল্লাহ সুবহানা বলছেন আয়াতের সারমর্ম হচ্ছে মাই ইয়াকিল্লাহ যে ব্যক্তি আল্লাহকে ভয় করবে আল্লাহর ওপর ভরসা করবে ইয়া যে আল্লাহ মহরা আল্লাহ তার রিজিকের জন্য একটা রাস্তা বের করে দিবেনই দিবেন একটা রাস্তা বের করে দিবেনই দিবেন এমন কি মিন হাইফুল্লাহ ইহত এমন জায়গা থেকে আল্লাহ তাকে রিজিক দিবেন যেই জায়গা থেকে তার রিজিক আসতে পারে এটা সে কল্পনা ভাবেনি আল্লাহ আকব যে আল্লাহকে ভয় করবে আল্লাহর উপর ভরসা করবে তাকে আল্লাহ রিজিক তো দিবেনই দিবেন এমন জায়গা থেকে রিজিক দিবেন যেই জায়গা থেকে তার রিজিক আসতে পারে এটা সে কল্পনা করেনি ওই জায়গা থেকে জন্মেও আল্লাহ তাকে রিজিক দিবেন হাদিসে কুদ্সিদে রাসুল সাল্লি আসাল্লাম বলছেন আল্লাহ বলছেন হাদিসে কুদ্সি আদম হে আদমের সন্তান কুল্লুকুম জায়ের হ্যাঁ আদম সন্তান তোমরা সবাই ক্ষুধার্ত আজকে মাঠে যারা বসে আছো সবাই দুনিয়াতে যত শোটি মানুষ আছে সবাই সেই রাতে খেতে পেয়েছে যাকে আমি আল্লাহ খেতে দিয়েছি সেই খেতে পেয়েছে সবাই ক্ষুধার্ত সবাই যদি খেতে পেয়ে থাকে তো সবাইকে খেতে কে দিয়েছে আল্লাহ খেতে দিয়েছে ফার্স্ট আছে অতএব তোমরা খেতে চাও আমার নিকটে অতএব তোমরা খাবার চাও আমার নিকটে মুকুম আমি আল্লাহ তোমাদেরকে খেতে দিব এই হাদিসে রসুল সাল্লি আসসাল্লাম হাদিসে কুদ্সি বর্ণনা করছেন যে আল্লাহ সুবাহ বলেন লাউ ও ইংসাকুম ও অাকুম হে আদম সন্তান হে তোমাদের শুরু থেকে নে শেষ পর্যন্ত আদম থেকে নেয়ামত পর্যন্ত সব বানু আদম সব আদম সন্তান সব জিন জাতি এক এক খোলা মাঠে আজকে যেমন এখানে হাজারখানেক মানুষ এক খোলা মাঠে জমা হয়েছেন এই রকম সারা পৃথিবীর আদম থেকে নে কেয়ামত পর্যন্ত সব মানুষ এক খোলা মাঠে জমা হলো সব জিন এক খোলা মাঠে জমা হলো ফাসা আলু মাস আলাতাহুম যার যা চাওয়ার আছে তাই চাইলো একবারে চাইলো একসাথে চাইলো দুনিয়ার সব মানুষ এক খোলা মাঠে আর আল্লাহ সুবাহানাও তালা দুনিয়ার সব মানুষ আর জিনকে একই মাঠে একই সাথে যার যা চাওয়ার আছে কে একশো কোটি টাকার মালিক হতে চায় কে একশো বিঘার সম্পত্তি চায় কে হাজার বিঘার সম্পত্তি চায় যার যা চাওয়ার আছে এক মাঠে একই সাথে সব মানুষ সব জিনকে আল্লা তাদের চাওয়া পূর্ণ করে দিলেন মা মিম্মা মান্দি আল্লাহ বলছেন এভাবে দেওয়ার পরে আমার নিকটে যা আছে তা থেকে ততটুকু পরিমাণও কমতি সৃষ্টি হবে না একটা সুঁই সাগরে ডুবিয়ে ওই সুঁয়ে উঠালে সুয়ের সাথে লেগে থাকা পানির জন্য সমুদ্রের পানিতে যতটুকু কমতি সৃষ্টি হয় এক সাথে এক মাঠে সব মানুষ সব জিনের সকল চাওয়া একবারে পূর্ণ করে দিলেও আল্লাহর নিকটে যা আছে তাতে ততটুকুও কমতি সৃষ্টি হবে না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন রাজ্জাক মন্ত্রী যিনি কোটি টাকার মালিক তার ছেলে কি টাকার অভাবের ভয় করতে পারে অনেক বড় ব্যবসায়ী ধনী তার ছেলে বসুন্ধরা গ্রুপের মালিকের ছেলে কি টাকার ভয় করতে পারে অভাবের করতে পারে না তাহলে যে একশোতে একশো আল্লাহর দাস আব্দুর রাজাক রিজিক দাতার দাস এক একশো তো একশো আল্লাহর দাস কোন আল্লাহ যে আল্লাহ পৃথিবীর সব ধনীকে বলেছেন আং তুমুল ফকারা তোমরা সবাই ফকির তোমরা সবাই কি ফকির একমাত্র ধনীকে আব্দুল গানি আল গানি একমাত্র ধনীকে আল্লাহ তো রাজার ছেলে যদি অর্থের ভয় না করে কোটিপতির ছেলে যদি অর্থের ভয় না করে তাহলে যে আলগানি আর রাজাক ধনী এবং রাজাক রিজিক দাতা তার যে একসাথে একশো গোলাম একসাথে একশো দাস সে কি রিজিকের ভয় করতে পারে রিজিকের ভয়ে মরে যাওয়ার ভয় করতে পারে পারে না যদি সামান্যতম তার ভিতরে ভয় কাজ করে রিজিকের তাহলে এখনো সে আল্লাহর গোলাম হতে পারেনি এখনো সে আল্লাহর দাস হতে পারেনি আল্লাহর দাসত্ব বা আল্লাহর গোলামি কি এটা আমরা অনেকেই বুঝি না মনে করি আল্লাহর দাসত্ব এটা আবার কেমন জিনিস দাসত্ব আবার কি ওয়া ফালাক্তুল জিন্ন ইনসা ইল্লা আবুদুন আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার এবাদতের জন্য এই অনুবাদ করলে মানুষ বুঝে যে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে খালি সালাত সিয়াম হজ জাকাতের জন্য এই জন্য আমি এই অনুবাদ করি না এয়া আবুদুন শব্দটা এসেছে আব্দুন থেকে দাসত্ব আব্দ মানে গোলাম দাস কৃত দাস তাকে বলে আব্দ ইয়া আবুদুন মানে দাসত্ব করা গোলামি করা ওয়ামা খালাকুল জিন্না ওয়ালিংসা ইল্লা লিয়া আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি আমার দাসত্ব করার জন্য গোলামি করার জন্য এবাদত বললে আপনি বুঝবেন সালাদ সিয়াম হজাকাত মসজিদ থেকে বের হয়ে গেছে এবাদত শেষ আর দাসত্ব মানে জন্ম থেকে মৃত্যু মাথার চাঁদি থেকে পায়ের পাতা সকাল থেকে সন্ধ্যা চব্বিশ ঘন্টা আল্লাহর দাসত্বের মধ্যে থাকার নাম হচ্ছে দাসত্ব তো আল্লাহ দাসত্বের জন্য সৃষ্টি করেছেন এখন দাসত্ব না বুঝলে রিজিকের ভয় আপনার দূর হবে না আল্লাহর দাসত্ব কি জিনিস পৃথিবীতে যে বা যারা পৃথিবীতে যে বা যারা আল্লাহ সুবাহ আলার যতটুকু দাস বা গোলাম নয় সে বা তারা ততটুকু অন্য কিছুর দাস বা গোলাম পৃথিবীতে যে যারা যতটুকু আল্লাহর দাস বা গোলাম নয় ততটুকু সে অন্য কিছুর দাস বা গোলাম যেমন কেউ আছে মদের দাস মদের গোলাম বুঝতে পেরেছেন কি কেউ আছে বিড়ি সিগারেটের দাস বিড়ি সিগারেটের গোলাম কেউ আছে নারীর দাস নারীর গোলাম কেউ আছে টাকার দাস টাকার গোলাম কেউ আছে ক্ষমতার দাস ক্ষমতার গোলাম কারো পায়ে ক্ষমতার জিঞ্জির বাধা আছে ক্ষমতার দাসত্বের জিঞ্জির কারো পায়ে নারীর দাসত্বের জিঞ্জির বাধা আছে কারো পায়ে টাকার দাসত্বের জিঞ্জির বাধা আছে কারো পায়ে মদের দাসত্বের জিঞ্জির বাধা আছে কারো পায়ে জুয়ার দাসত্বের জিঞ্জির বাধা আছে কারো পায়ে বিড়ি সিগারেটের দাসত্বের জিঞ্জির বাধা আছে কারো পায়ে এই যুবক সমাজ শোনো কারো পায়ে ফ্রি ফায়ার পাবজি গেমের দাসত্বের জিঞ্জির বাধা আছে এটা দাসত্ব যে এই গেম খেলে সে বলতে পারবে যেটা এটা একশো দাসত্ব বললাম কৃতদাস দাস